তো 11 দিন বয়সের সময় আজকে আমি গাম্বুরা ভ্যাকসিনটা দিতাছি। তো সবাই আমার ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি আছি Mr Yeasin Vlogs 24। তো আমার ডেইলি ব্লগের এবং আনাদার ব্লগের সবাইকে শুভেচ্ছা। তো আবার নিউ একটা ভিডিও নিয়ে এসেছি, নিউ ভিডিও হলো, তো আমি আজকে গাম্বুরা ভ্যাকসিন দিতেছি 11 দিনকার সময়। তো আজকের ভিডিওটা, আজকে বয়স চলে 14 দিন, তো 14 দিনের সময় আপলোড দিতেছি। তো 2 দিন লেট হয়ে গেছে, আর 2 দিনের মধ্যে আমি অন্য একটা ভিডিও ছাড়ছি, আর মাঝে মধ্যে রিলস ভিডিও ছাড়ি, আবার মাঝে মধ্যে লং ভিডিও ছাড়ি এবং কি রিলস ভিডিও ছাড়ি, মানে শর্ট ভিডিও ছাড়ি। তো সবাই ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে, এবং কি যারা আমার সাবস্ক্রাইবার তারা ডেলি ভিডিও চায় তারাই বুঝতে পারবেন আমার ডেলি কী কী ভিডিও ছাড়ি, ডেলি কী কী আপডেট দিই। তো যাই হোক, তো আজকে দেখতেছেন ভ্যাকসিনের বিষয়টা আপনাদের কাছে নিয়ে আসি। তো এই যে ভ্যাকসিনটা আমার হাতে আছে এখন দেখতেছেন, তো এক বালতি পানির মধ্যে, এক বালতি পানি না, এটার মধ্যে হলো 2 লিটার পানি, মানে এক কিয়া, ওই এক পাত্র পানি। তো এক পাত্র পানি এটার মধ্যে সুইর মধ্যে আমি 2 মিলি 3 মিলি পানি নিয়ে তখন আমি ভ্যাকসিনের মধ্যে আমি দিয়ে দিই পানিটা। পানিটা দিয়ে দিলে ওই পাউডার জাতীয় এটা পানি হয়ে যায় ভ্যাকসিনটা। তো এখন দেখতেছেন আপনারা, এই আমি পানিটা মিলিয়ে নিলাম, এবং কি দেখতেছেন রাত্রে কয়টা বাজে, 11টা 7 বাজে। তো একটু লেট হয়ে গেছে তার কারণে। তো 11টা 7-এর সময় ভ্যাকসিন দিতেছি, এবং কি তারপরে লাইসোভিট আছে এবং কি আছে। তো আপনাদেরকে এখন বাচ্চাও দেখাবো। তো এই যে অবশেষে উপরে এসে গেছি বাচ্চা, এই আজকে 11 দিনের বাচ্চা। তবে আজকের ভিডিওটা যেটা, এটা হলো 14 দিনের। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।